আল্লামা ইকবালের কথাই বলা যায়, উনি ওনার আম্মার এন্তেকালের পরে উনি যে ব্যথায় পীড়িত হয়ে লম্বা কবিতা লিখছেন, তার মধ্যে একটা এমন ছিল যে খাকে তুরবত পে তেরে ফরিয়াদ লে আ অঙ্গামাই, আবদুয়ায়ে নিমে সব মে কিসকি ইয়াদ আ অঙ্গামাই। অনেক লম্বা আলোচনা যে যখন তোমার ছেলে কথা বলতে পারতো না, তুমি প্রতিটা অক্ষর অক্ষর বইলা একটা একটা শব্দ করে তার অক্ষর শিখাইছিলা, কথা বলা শিখাইছো। আজকে তোমার ছেলে তোমার দোয়ায় সারা বিশ্বে তার কথাকে শুনে এমন কথা বলতে পারে। তেমনিভাবে আমি তোমার কবরের কাছে যাই এই একটা ফরিয়াদ নিয়ে যাব যে তুমি যে চলে গেলে শেষ রাতে আল্লাহর কাছে আমার জন্য কান্নাকাটি করে দোয়া করবে কে? আবদুয়ায়ে নিমে সবমে কিসকিয়া আদা হঙ্গামাই। তো এই যে এরা সহবত পায়া দিন পাইছে কেউ আমাদের আকাবের সহবতে শুধু ওনাদের সময় পাশে সময় কাটাইছে। তেমনিভাবে ওনাকে যখন ওনার আব্বা ব্যারিস্টার হওয়ার জন্য লন্ডন পাঠাইছিল, লন্ডনের অবস্থা দেখে উনি যে একটা চিঠি লিখছিল, চিঠির একটা অংশ ছিল এমন, করে দরিয়া দরমিয়ানে করে দরিয়া তখতে বন্দম করদাই বাজিমি গু ই কে দামান তরমুকুন হুশিয়ারে বাস। যে তুমি আমার কাছে আমাকে সাগরের মোহনায় আমাকে ফালাই দিছেন, এরপর আমাকে বলতেছেন সাবধান তোমার কাপড় যেন না ভিজে। তার ব্যাখ্যায় অনেক লম্বা বলছেন, আমার আব্বা বলছে তোমাকে পাঠাইছি শিক্ষার জন্য, এদের কৃষ্টি কালচার গ্রহণ করার জন্য না। তুমি এদের কৃষ্টি কালচার গ্রহণ করবে না, তোমার কাপড়ে যেন পানি না লাগে, কাপড় যেন না ভিজতে, তার অর্থ হলো তুমি তাদের কোনো কৃষ্টি কালচার নিয়ে আসবে না, শুধু উচ্চ শিক্ষাটা নিয়ে আসবে আর কিছু না। তো এই যে কথাগুলো পাইছিল কোত্থেকে? শুধু আমাদের আকাবেরদের কাছে থাকার কারণে। আমরা যারা দুনিয়াতে আছি, বিশেষ করে মুসলমান, তারা তো আমরা দুনিয়ার পাশাপাশি দুনিয়া আমাদের একটা ক্ষণস্থায়ী জিনিস, কিন্তু আখরাতে যেটা আছে সেটা শেষ হবে না, আমরা সবাই জানি। আখরাতের বিশ্বাসী যারা তারাই কি মুসলমান। কিন্তু এই দুনিয়ার জন্য আমরা যে কত কি করি, হালাল হারামের তোয়াক্কা করি না, জায়েজ না জায়েজের পরোয়া করি না, ভালো মন্দের হিসাব করি না। কিন্তু এটা আসলে এমনটা কেন হয়েছে? আমরা শুধু কোরআন থেকে দূরে যাওয়ার কারণে, আমাদের আল্লাহওয়ালা থেকে দূরে যাওয়ার কারণে। যদি আমরা কোরআন আমাদের সাথে থাকতো, আল্লাহওয়ালাদের কাছে থাকতাম, তাহলে আমাদের কাছে সবচেয়ে গুরুত্ব মনে হতো যে আমি হালালভাবে চলা, সত্য পথে চলা, কাউকে প্রতারণা না করা, কাউকে ধোঁকা না দেওয়া, কারোর সাথে মিথ্যা না বলা। আর এই যে নৈতিকতার শিক্ষা, সেটা একমাত্র কওমি মাদ্রাসার আর কোথাও নাই। এই নৈতিকতার শিক্ষা না থাকার কারণে আজকে আমাদের জাতি অধপতনে। বর্তমান সমাজে বিশৃঙ্খলার কারণগুলো দেখেন, শুধু কোরআন থেকে দূরে থাকার কারণে, নৈতিকতা শিক্ষা না থাকার কারণে। আজকে তারা এত কোটি কোটি টাকা খরচ করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায়, যে লেখাপড়া করার পরে তাদের মাতা পিতাকে তারা দেখতে পারে না। কেন? তাদের নৈতিকতা নাই। এই জন্য আমি অনুরোধ করব যে আমরা যে যাই করি না কেন, আমাদের যদি শিক্ষাটা সর্বপ্রথম শিক্ষা যেটা যেভাবে কোরআন থেকে শুরু হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহর নামে যে শুরু হয় যে বিদ্যা, এটাই কি প্রকৃত দিন, প্রকৃত বিদ্যা। এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের ছেলেদেরকে যদি আমরা দিন শিখাই, কোরআন শরীফ শিখাই, তাহলে কোরআন শরীফ শিখার পরে আমাদের কোনো বাধা নাই, স্কুল পড়ে, ইউনিভার্সিটি পড়ুক, কলেজে পড়ুক, পড়ে তারা যত বড়ই অফিসার হোক না কেন, তাদের মধ্যে নৈতিক শিক্ষা থাকার কারণে, কোরআনের আকর্ষণ থাকার কারণে তারা কোনোদিন জাতির সাথে প্রতারণা করবে না। তাদের দ্বারা দেশের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে, সমাজের উন্নয়ন হবে, সংসারের উন্নয়ন হবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আমরা যে যাই করি না কেন, আমাদের ছেলেদেরকে আমরা সর্বপ্রথম কোরআনের সাথে সম্পর্ক করাই, নৈতিকতা শিক্ষা দিই, তাহলে আমরা নিজেরা উপকৃত হব, দেশ এবং জাতি উপকৃত হব, আমরা দুনিয়ার পাশাপাশি আখিরাতকে সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين واجعلنا للمتقين إماما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার, আয় আল্লাহ তওবার নিয়তে এই আসরের পরে মাগরিব তোমার দরবারে হাত দিয়েছি, আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যে প্রতিষ্ঠানে একত্রিত হয়েছি আল্লাহ সেই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো নাও। এই মাদ্রাসার প্রত্যেক ছাত্র শিক্ষক তুমি কবুল করো। আয় আল্লাহ, একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ, মাদ্রাসার যারা জড়িত আছে বিভিন্নভাবে দোয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, অর্থনৈতিকভাবে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদের তুমি তোমার আল্লাহওয়ালা বানায় নিও। আয় আল্লাহ, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফল করে দিও। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করো। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে শিফা দান করো। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ আদায় করার ব্যবস্থা করো। আয় আল্লাহ, আজকে জানতে দেখা হয়েছে মুফতি হাফিজ মৌলানা মুফতি আবদুল্লাহ সাহেব কাসেমী, আল্লাহ তাদেরকে তুমি মাফ করো। আয় আল্লাহ, তার মানবিক যে দুর্বলতা সেগুলো রেখে আল্লাহ তাদের ন্যাক কাজগুলোর উসিলায় তাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মৃত্যুর সময় ইমানের সাথে এবং কালমার সাথে যাইতে পারে সে তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তাবারকের ব্যবস্থা।
নামাজ এখানে হবে ইনশাআল্লাহ। নামাজ এখানে ইনশাআল্লাহ হবে নামাজ।